আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধু, যারা আমাকে দেখছেন, গতকাল আপনাদেরকে কিছু সবক পড়িয়েছিলাম, অর্থাৎ আরবিতে আলিফ থেকে ইয়া পর্যন্ত, যেটা আমাকে এক এক অক্ষরে এক বাক্য বলা হয়, মুফরাদাত বলা হয়, এটা পৃথক পৃথক অক্ষর, সেগুলো আমরা সকলে কালকে পড়েছি এবং বুঝেছি ইনশাআল্লাহ। তো আজকে সেই অক্ষরগুলি পড়বো। আগে এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস, অর্থাৎ সেই অক্ষরের যে একটা অক্ষরের দু তিন রূপ হয়, কিছু অক্ষরের দুটো রূপ হয়, কিছু অক্ষরের দু তিনটে রূপ হয়, এরকম তিনটে রূপ হয়ে যায়। তো সেই অক্ষরটা আজকে শিখবো ইনশাল্লাহ। ঠিক ওপরে দুই নোক্তা, এটা তা, ত জ একরকম দেখতে ছিল, ত জ, এর মধ্যে একটা ত একটা জ করে দিই আমি, প্রথমটা ত তার দ্বিতীয়টা জ করে দিই, জ। এর উল এলোমেলো দিয়ে দেয় তা, ত, সা, সিন, সদ, শিন, হা, খ, র, কফ, জাল, জা, ضاد, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। এরপর যেটা সবক আছে, এটা যে অক্ষর চিনে গেলাম আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত। এর মূল পরীক্ষা আগে বিষয় যে মূল সবক হচ্ছে অক্ষরের রূপ। একটা অক্ষরের কত রূপ হয়, এটা হচ্ছে মেন সবক আজকে। এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে আসল আলিফ, এটা হচ্ছে আসল আলিফ। আলিফ হয়, আলিফে কিন্তু দুটো রূপ হয়, এটা হচ্ছে এই আলিফ, একটা আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। এটা আসল রূপ, আলিফের অন্য রূপ আর কি, এটা বলা যায় দ্বিতীয় রূপ। আলিফ আসল রূপে, আলিফ আলিফ অন্য রূপে। এই আলিফটা যোগ হয়, মনে করেন জিম এটা কিনা বা, এটা বা, বা এর সঙ্গে যদি আলিফ যোগ করি তখন এই আলিফটা যোগ করতে তোমাকে বা আলিফ যাবার বা। যে লাম আলিফ যোগ হয়, এটা লাম, এই আলিফে যোগ করে দিলাম, লামের সঙ্গে এই আলিফে যোগ হয় লাম আলিফ। তাহলে আলিফ এটা আসল রূপে, আলিফ এটা আসল রূপে, আলিফ আলিফ অন্য রূপে। বায়েরও সেরকম দুটো রূপ আছে, এটা বা, এটা আসল বা। বায়ের দ্বিতীয় রূপ কি কি? শুধু এই খোঁচাটা এইটুকু নিয়েছে, শুধু সামান্য এইটুকু নিয়েছে, এটাও বা, আর একটা বা হচ্ছে, এটাও বা। এই বাটা প্রত্যেকটি অক্ষরের শব্দের শুরুতে ব্যবহার হয়। যে কোনো অক্ষর যখন শুরু হবে, শুরুতে যখন দু চারটে পাঁচটা অক্ষর যখন আগে যুক্ত হবে, যুক্ত শুরুতে যদি বা প্রয়োজন পড়ে, সেই বাটা শুরুতে এরকম বা হবে কিংবা এরকম হবে, দুটো বাই শুরুতে ব্যবহার হবে। এখন যদি মাঝখানে বা হয় দরকার পড়ে, তাহলে তো এরকম ব্যবহার হবে, যেটা খোঁচা থাকবে তখন বা ব্যবহার হবে। এখন বায়ের দুটো রূপ, একটা এটা আসল রূপ, এটা দ্বিতীয় রূপ। এবার বায়ে যে দ্বিতীয় রূপ, এটাও বা, তাহলে তায়ের আবার তিনটে রূপ হবে। যে তা দেখছি আমরা, তায়ের তিনটে রূপ, এটাও তা হবে, যদি এটা বায়ের নোক্তা করে দেয় এটাও তা হয়ে যাবে, এটা তা, এটা একটা তায়ের রূপ, একটু সামান্য মাত্রা রইল, এটা তা, এটাও তা, এটাও তা, এটা গোল তা, এটা লম্বা তা, এটা গোল তা, আর এটা সব সবের শেষে ব্যবহার হয়, এটাও তা। তাহলে তায়ের টোটাল মোট তিন রূপ, তা এক, তা একটা আসল রূপে, তা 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 অন্য রূপে। তাই এতগুলো তা ব্যবহার হয়। এগুলো এইসব তা গুলো, এই দুটো তা অক্ষরের শেষে ব্যবহার হয়, আর এই তা দুটো কোনো শব্দের শুরুতে ব্যবহার হয়। এই তা দুটো, এই তা দুটো কোনো শব্দের শুরুতে ব্যবহার হবে, এই তা দুটো সবসময় শব্দের শেষে ব্যবহার হবে। এই দুটো বলে গোল তা, এই দুটো বলে লম্বা তা। তা তা আসল রূপে, তা তা অন্য রূপে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে জিম। তারপরে তাহলে আলিফ বা তা সা তিনটে অক্ষর কিন্তু একই রকম, শুধু নোক্তার পার্থক্য। তার রূপগুলো দেখে নিলাম আমরা। এবার জিম, জিম হচ্ছে এটা আসল জিম। এই শুধু এই খোঁচাটাই যথেষ্ট, এটা না থাকলেও চলবে। এটাই জিম, সামান্য এটা যদি থাকে এটাই জিম। জিম এই যে পেঁচানো, এটা হচ্ছে জিম। এটা জিম আসল রূপে। তো জিমের একটা রূপ হয়, জিমের অন্য রূপ। জিম আসল রূপে, জিম অন্য রূপে। এই জিমটা শব্দের শুরুতে ব্যবহার হয়, মাঝেও ব্যবহার হয়। শেষে যদি জিমের প্রয়োজন পড়ে তখন যদি এই জিমটা ব্যবহার হবে শেষে, শব্দের অক্ষরের শেষে। এরপরে হচ্ছে দাল। দালের একটা রূপ সবসময় থাকে, এটা হচ্ছে আসল দাল। দালের হচ্ছে দ্বিতীয় দাল হচ্ছে এটা, দাল হচ্ছে অন্য রূপে। যদি এখানে একটা নোক্তা দিয়ে দিই তাহলে বা দাল হয়ে যাবে, কিংবা দুটো দুটো দিয়ে দিই তাহলে ইয়া দাল হয়ে যাবে। হয়তো দুটোই মুছে দিলাম, ওপরে একটা দিয়ে দিলাম, তাহলে নুন দাল হয়ে গেল। দাল কিন্তু আসল রূপে, দাল অন্য রূপে। তা দাল জাল একই রকম হয়ে গেল। এরপর আইন, আইন হচ্ছে, এটা হচ্ছে আসল আইন, আইন আসল রূপে। যদি এতটা নাও থাকে সম্পূর্ণ, এতটা দিলেই চলবে, এতটা আইন হলেই হবে। আইনের মাথাটাই মেন। আইন হচ্ছে এটা আসল আইন। দ্বিতীয় আইন হচ্ছে এই আইন। এই আইনটা সবসময় মাঝখানে ব্যবহার হয়, মনে করে এটা থাকলো না পুরোটাই। মানে ইয়া বা আইন কিংবা বা গইন, যা খুশি হতে পারে। আর একটা আইন হয় যেটা মাঝখানে আইন হয়, আইন গইন। তাহলে আইনের দুটো রূপ হচ্ছে কি কি? একটা হচ্ছে এটা হচ্ছে আইন আর দ্বিতীয় রূপে, আর এই একটা আইন হচ্ছে আইনের দুটো রূপ, একটা আসল আইন আর এদের হচ্ছে আইনের অন্য রূপ। তাহলে আইন আর গইন একই রকম দেখতে, আইন আসল রূপে, আইন আইন অন্য রূপে। আর যে ফা, এটা হচ্ছে ফা আসল রূপে, এটা ফা আসল ফা। এ ফাই যে দুটো রূপ হয়, একটা রূপ হচ্ছে মাথাটা নিলেই হবে, এ একটা রূপ, শুধু মাথাটা থাকলো ফা। ফায়ের একটা দ্বিতীয় রূপ আর একটা ফা। যেই যখনই ফা কোনো শব্দের মাঝখানে ব্যবহার হবে তখন ফাটা এই ফাটা ব্যবহার হবে, এই ফাটা। কোনো শব্দের শুরুতে যদি ব্যবহার হয় তাহলে এই ফাটা ব্যবহার হবে। তাহলে এটাও ফা, ফা আসল রূপে, ফা ফা অন্য রূপে। এরপর কাফ, কাফ আসল রূপে, এটা এটা আসল কাফ। কাফের দুটো রূপ, এই একটা কাপ, এটা পুরোটা না দিলেও চলবে, শুধু মাত্রা এটা, এই মাত্রায় কাপ। আর একটা কাপ হয়, এটাও কাপ। এই কাপটা বাক্যের মাঝখানে দুটো এই কাপ দুটো ব্যবহার হয়, আর এই কাপটা কোনো শব্দের শেষে ব্যবহার হয়। এই কাপ দুটো, এই কাপটা শব্দের শুরুতে ব্যবহার হয়, এই কাপটা কোনো শব্দের মাঝখানে ব্যবহার হয়, আর এই কাপটা শব্দের শেষে ব্যবহার হয়। এসব যখন পরে আসবে আমরা বুঝতে পারবো। একটা উদাহরণ আপনাদের লিখে দিয়ে দেখি। তাকুন বলে একটা শব্দ আছে, তাজবাদ তা কাপ পেশ কু নুন পেশ নু, তাকু নু। যখন এই যে কাপটা, এই কাপটা এইখানে কাপ, এই কাপটা কাপের আসল রূপ, এই কাপটা মাঝখানে ব্যবহার হয়েছে। এই কাপটা সবসময় মাঝখানে ব্যবহার হয়, কাপের প্রথম রূপটা এটা এখানে মাঝে ব্যবহার হবে। তাহলে কাপটা বুঝে আসলো। এবার কফ, ফা আর কফ কিন্তু একই রকম শব্দ। ফা যেটা যে ফায়ের যে সেম রূপ, কফের কিন্তু সেম সেম রূপ, কিন্তু কফটা দেখানোর দরকার নাই। যেমন ফাটা দেখলাম আমরা, সেরকম ফা আর কফ একই রকম। নুক্তা যে দুটো থাকে মাত্রা বল, দু নুক্তা ফা, এক নুক্তা ফা আর দুই নুক্তা কফ। তারপর লাম, লাম হচ্ছে এটা আসল লাম, এটা যে আসল লাম মানে লাম হচ্ছে আসল রূপে, লামের দ্বিতীয় রূপ, শুধু একটু মাত্রা থাকলো, শুধু এইটুকু, এটা একটা লাম, বাকিটা থাকবে না। আর একটা লাম ব্যবহার হয় যেটা এটা, এটাও লাম। লাম হচ্ছে আসল রূপে, লাম লাম অন্য রূপে লেখা হয় সবসময় এরকম। এই যে লাম জিম, এটা হচ্ছে লাম, এইটা হচ্ছে লাম, আর এইটা হচ্ছে জিম, লাম জিম। তাহলে জিমের সঙ্গে লামের সঙ্গে জিমটা ব্যবহার হয়েছে, লাম জিম একটা রূপ। এটা হচ্ছে মিম হচ্ছে এটা আসল রূপে, আর মিম হচ্ছে দ্বিতীয় রূপ। মিম আসল রূপে, মিম দ্বিতীয় রূপে। তার নুন, আমরা আগে পড়েছিলাম যে বা তা সা যে একই রকম দেখতে, ঠিক সেরকমই নুনটাও অনেকটা ওরকমই। নুনের খালি নিচে নুকটা, ওইটাই পার্থক্য। যেমন নুনটা হচ্ছে এটা আসল রূপে নুন, আর সেম বায়ের মতনই সামান্য একটু দাগ দিলাম, এটা নুন। আবার এটা এটাও নুন। তা নুন আসল রূপে, নুন নুন অন্য রূপে। এই নুনটাকে যদি নিচে এক নোক্তা দিয়ে দেয়, নুনটা নোক্তা না দিয়ে এটা বা হয়ে যাবে। আবার এই দুটো নোক্তা দিয়ে এটা ইয়া হয়ে যাবে। আবার এই দুটো নোক্তা মুছে দিয়ে যদি ওপরে তুলে দিই আমি, তাহলে এটাই তা হয়ে যাবে। আবার যদি আরেকটা নোক্তা দিই যেটা সা হয়ে যাবে। এটাও ঠিক তাই একই রকম, নোক্তা খালি একটু চেঞ্জ পরিবর্তন করলে অক্ষরও অক্ষরের নামও চেঞ্জ হয়ে যাবে। তারপরে হা, আমরা জানি সবসময় হা কিন্তু এক টাকা, এটা হা আমরা পড়েছি আমরা। এটা হায়ের কিন্তু তিনটে রূপ আছে হায়ের। প্রথমে এটা গোল হা বলে, এটা গোল হা, এটা একটা হা। আর একটা হা হচ্ছে এটা একটা হা, আর এ একটা হা। তাহলে হায়ের তিনটে রূপ, হা আসল রূপে, হা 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 অন্য রূপে। যখন বায়ের সঙ্গে হা লিখবো, এই খোঁচাটা দিয়ে একটা নোক্তা দিয়ে দিই, তাহলে এটা বা হা হয়ে যাবে। এই যে খোঁচাটা আছে এখানে যদি একটা নোক্তা দিয়ে দিই তাহলে নুন হা হয়ে যাবে এটা। তাহলে এটা কিন্তু শেষে এটা হা, এই সামান্য ব্যাখ্যাটা হা। এই যে দেখছেন এখান থেকে এটুকু হা, এটাও হা। তারপর হামজা, আমরা হামজা পড়েছি, এটা হামজা আসল রূপে। আমরা যে বা তা সা নুন যে রূপগুলো দেখলাম, এই যে অক্ষরটা আছে এর উপরে ছোট্ট হামজা লিখে দিই, তাহলে এটা হামজা হয়ে যাবে। আর এটা শুরুতে হামজা লিখে দিই, এটাই হামজা হয়ে যাবে। তাহলে নুনের সঙ্গে যে এই অক্ষর যেটা দেখলাম আমরা, নুন বা তা সা, ওই যে দ্বিতীয় রূপগুলো আছে ওতে ছোট্ট ওই হামজা লিখে দিই, তাহলে ওইটাই হামজা তৈরি হয়ে যাবে। একটা হামজা মুছে দিই, তাহলে নিচে এক নোক্তা দিই, তাহলে এটা বা হয়ে যাবে। নোক্তা মুছে দিই, হামজা দিয়ে দিই, তাহলে সেটা হামজা হয়ে যাবে। তারপরে ইয়া, বা তা সা, এবার হামজা নুন যে বললাম সেম ওরকমই ইয়াটাও একই রকম। ইয়ায়ের যে এটা, এটা আসল রূপে ইয়া, এটাও আসল, এটাও আসল, দুটো ইয়াই আসল। এর এক, এই দুটো রূপ হয় সেই বায়ের মতনই আর কি। এই এতটা দিলাম, এইটাই বা। আবার এটা যদি দুটো নোক্তা দিয়ে দিই, এটা ইয়া হয়ে যাবে, এটা ইয়া। এই নোক্তা যদি মুছে দিই আমি ওপরে নোক্তা ওপরে তুলে দিই, এইটাই তা। আবার তিন দিলে সা, এই মুছে দিয়ে তো ওপরে দিয়ে দিই একটা নোক্তা নুন হয়ে যাবে, দুটো দিলে তা হবে, আর তিনটে দিলে সা হয়ে যাবে, সেম একই রকম। তাহলে মেন মূল পড়া হচ্ছে আমাদের আরবি শিখতে গেলে অক্ষর তো একটু একটু আছে, নোক্তাটা অনেকটা আমাদের বেশি করে চিনতে হবে আমাদেরকে। নোক্তা চেঞ্জ হয়ে যায় আলহামদুলিল্লাহ, অক্ষর চেঞ্জ হয়ে যাবে। তো আজকে আলহামদুলিল্লাহ এটাই পড়া থাকবে ইনশাল্লাহ। আবার কালকে দ্বিতীয় পর সবক শুরু হবে। তো আশা করি আপনারা সকলে অনেকে বুঝতে পেরেছেন, না বুঝতে হলে কমেন্ট করবেন ইনশাল্লাহ, আবার দ্বিতীয়বার আপনাকে পার্সোনালি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে সবকটা শুনবেন এবং শেয়ার করবেন ইনশাল্লাহ।